তো বাইরে প্রচুর মেঘ দের, আর কালকে মাত্র সাইকেলটারে পরিষ্কার করিয়া গোসল করাইয়া থইছিলাম ঘরো তুলিয়া। তো আজকে আর মনে করছিলাম যে মোটরসাইকেলটা লইয়া নিচে লামতাম নায়, কিন্তু দেখা গেল এমন এক পরিস্থিতি, মোটরসাইকেলটা লইয়া নিচে লামাই লাগছে, মেঘর মাঝে যাওয়া লাগছে। তো ওই দেখউক্কা, আমার সাইকেলটারে মেঘে ভিজিয়া জ্বর অইবো না সর্দি অইবো না কাশি অইবো, কিচ্ছুই বুঝলাম না। আর যাতে জ্বর সর্দি না পায়, ওটার লাগি সাইকেলর মেইন মেইন জায়গাগুলোর মাঝে বালা করি তানরে তেল মারি দিছি, যাতে আপনার জ্বর সর্দি না হয়। ওটার লাগি দেখউক্কা, সাইকেলর মাঝে বাক্কা জায়গা চালাই আইছি, কিন্তু সাইকেলর মাঝে ফেক নাই, খালি মেঘর পানিটা আছে। শুকাই গেলে মুছি লইমু, আর দুসরা বার আর কষ্ট করা লাগতো নায়।